বন্ধুরা, একটা কথা বলো, যে প্লেয়ারকে KKR ভেবেছিল আর রাখবে না, ভাবছিল এই প্লেয়ার আর ম্যাচ জেতাতে পারবে না, সে এখন এমন পারফরমেন্স দিচ্ছে যেটা দেখে অনেকেই বলছে যদি KKR তাকে ছেড়ে দেয় তাহলে এটা KKR এর সবচেয়ে বড় ভুল হবে। হ্যাঁ, আমি কথা বলছি রভম্যান পাওয়েলকে নিয়ে। কেন আমি কথা বলছি অবশ্যই আজকের এই ভিডিওতে জানবো, তবে তার আগে অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের সাপোর্টার হয়ে থাকলে, KKR কে মন থেকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি KKR লিখে দাও। রভম্যান পাওয়েল খেলছিলেন মেজর লিগ ক্রিকেট দু হাজার পঁচিশে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের বিরুদ্ধে এবং আজ তিনি ব্যাট করতে নামেন ছয় নম্বরে এবং যেখানে দলে হয়েছিল একশো উনত্রিশ রান চার উইকেট হারিয়ে। যখন দলে হয়েছিল একশো উনত্রিশ রান পাঁচ উইকেট হারিয়ে তখন পনেরোতম ওভার চলছে এবং এই অবস্থা থেকে তিনি একটা মারকুটে ব্যাটিং করে এবং যেখান থেকে ম্যাচটা তিনি বের করে নিয়ে যায় এবং এখান থেকে তিনি দুইটি চার এবং চারটি ছক্কা মেরে যার স্ট্রাইক রেট ছিল দুশো চারেরও বেশি এবং সেখান থেকে তিনি মাত্র একুশ বলে তেতাল্লিশ রান করে একটা বিধ্বংসী ইনিংস খেলে। তার সাথে সঙ্গ দেয় আন্দ্রে রাসেল এবং তারা দুজনে মিলে তিয়াত্তর রানের একটা বিশাল পার্টনারশিপ করে। এই দুজনের ব্যাটের কারণে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স পৌঁছে যায় দুশো দুই রানে। তবে দুর্ভাগ্যবশত এই ম্যাচটা KKR এর আরেকটা ফ্র্যাঞ্চাইজি লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স তারা জিততে পারেনি, কিন্তু তবুও তার এই যে ব্যাটিং যেটা KKR ফ্যানেদের খুবই পছন্দ, KKR ফ্যানেরা এটাই চাইছে যে KKR এমন একটা ফিনিশার পাক যে আন্দ্রে রাসেলের বিকল্প হতে পারে এবং KKR সেটা কিন্তু ধীরে ধীরে পাচ্ছে। তাই KKR যদি তাকে রিটেন করে এটা KKR এর জন্য ভুল ডিসিশন কোনোভাবেই হবে না। এখন আসি আসল কথায়। এই ইনিংসের আগে রভম্যান পাওয়েলকে নিয়ে অনেকেই বলেছিল যখন KKR তিনি খেলছিলেন যে ওর একেবারেই ফর্ম নেই। আইপিএল দু হাজার পঁচিশে তিনি দুটো ম্যাচ খেলেছিলেন এবং তাতে তিনি মাত্র পাঁচ রান করেছিলেন, কিন্তু এই পারফরমেন্স দেখার পর কিন্তু তা সম্পূর্ণভাবে ভুল প্রমাণ করছেন। তিনি এখনও খেলতে পারেন সেটা তিনি প্রমাণ করছেন। তাই আপনার কি মনে হয় KKR কি তাকে রিটেন করবে না তাকে রিলিজ করে দেবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট সেকশনে জানান এবং কলকাতা নাইট রাইডার্সের সমস্ত আপডেট সবার আগে পেতে ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান।